হাজব্যান্ডের কর্মসূত্রে উড়িষ্যায় থাকা। এবার এই ছুটিতে নিজের বাড়ি কলকাতার কাছাকাছি হুগলি জেলায় গিয়ে এতটুকুনি ফুরসত পাইনি যে কোনো কাজ করব, মানে ঘুরে বেড়াবো। প্রচুর কাজের চাপ ছিল। এটা ছিল সাঁতরাগাছি স্টেশন থেকে হাওড়া যাওয়ার ট্রেনের ভিড়। তারপর তো হাওড়ায় নেমে পড়েছি, আর হাওড়ায় তো যেমন ভিড় থাকে স্বাভাবিকভাবে প্রচুর লোকজন। তো আমরা প্রায় 2 ঘন্টা আমাদের ট্রেন লেট ছিল। আমাদের 8টার সময় সাঁতরাগাছিতে আসার কথা, সেখানে এসেছে প্রায় 10টার সময়। তো হাওড়ায় এসে আমরা একটুখানি ব্রেকফাস্টও করে নিয়েছিলাম। তারপরে এই যে ব্রেকফাস্ট করছিলাম জন আহারে বসে। এর আগে আমরা অন্য জায়গায় খেতাম, কিন্তু এবারে এই জন আহারে বসে খেয়েছি। খাবারটা আমাদের খুব একটা ভালো লাগেনি, যাই হোক গিয়ে এরপর লিকার চা খেয়ে, আর প্রচণ্ড ঠান্ডা ছিল কলকাতাতে, লিকার চা খেয়ে তারপরে বেরিয়ে এসেছি। ট্রেনের টাইমগুলো দেখছি যে কখন কোন মানে কোন প্ল্যাটফর্মে ট্রেনটা আমাদের দেবে, ব্যান্ডেল যাওয়ার ট্রেন, তার জন্য অপেক্ষা করছি। প্রচণ্ড ঠান্ডা মানুষের, মানে এখন প্রায় বাজে দুপুর 11টা। আর কি যে তারপরে মানে ট্রেনে করে এসে আর কি লোকাল ট্রেনে করে আমরা নেমে গেছি। এটা হচ্ছে হুগলি স্টেশন। এখান থেকে বর কিছু ফলও কিনে নিচ্ছিল। আর হুগলি স্টেশনে নামলে আমাদের সুবিধা হয়, আমাদের বাড়িটা হুগলি আর ব্যান্ডেলের মাঝামাঝি জায়গাতে, তো হুগলি স্টেশনে নামলেই সুবিধা হয়, সেই জন্য আমরা ব্যান্ডেলে না নেমে হুগলি স্টেশনে নেমে গেছি। তো হুগলি স্টেশনে নেমে দেখছি প্রচুর ভিড়, এখন প্রায় দুপুর 12টা, কিন্তু কে বলবে, মনে হচ্ছে যেন সকাল 7টা 7:30টার মতন আর কি পরিবেশ। টোটো অটো সব ব্যস্ত, কেউ নিয়ে যাবে না, যেহেতু ব্যান্ডেল চার্চ, এখন সব ঘোরার জায়গাতে ভিড়। তো এই হচ্ছে আমার নিজের বাড়ি, এসে দেখছি ঘরগুলো কেমন, যেহেতু অনেক দিন করে থাকি না। তবে হ্যাঁ, আমরা বাইরে পাশের বাড়িকে চাবি দিয়ে আসি, ওরা দেখাশোনা করে, কাগজপত্র আসলে রেখে দেয়। আর এটা হচ্ছে ঠিক পরের দিন, প্রচুর কাজ নিয়ে গেছি, আর অফিসের কাজ তো মানে একদিনে হয় না, তাই সকালবেলায় বেরিয়ে যেতাম, সারাদিন কাজ করে বিকেলবেলায় আসতাম আর কি, অফিসিয়াল কাজকর্ম। এটা আমার একদম পাড়া, এটা আমার নিজের বাড়ি, সেটাই দেখাচ্ছি। আর তারপরে কিছুক্ষণ পরে হাজব্যান্ডকে বললাম একটু মোবাইলটা ধরো, একটু মডেলিং করার মতন হাঁটি। বর বলছে তুমি পুরো পাগল, মানে বয়স যত বাড়ছে ভীমরতিও বাড়ছে হয়তো। তো যাচ্ছি, এটা হচ্ছে আর একটা আমাদের হুগলি জেলার ঐতিহাসিক স্থান ইমামবাড়ি, হাজি মোহাম্মদ মহসিনের বাড়ি। এর ভিডিও আমি রেখেছি, আমার পেজে আছে, তবুও এখানে একবার দেখিয়ে নিচ্ছি, যেহেতু এর এখন প্রচুর ট্যুরিস্ট। এখন আমাদের এই হুগলি জেলাতে এই ইমামবাড়ি, ব্যান্ডেল চার্চ আমি নিয়ে গেছিলাম লাইভ করতে, প্লাস ভিডিও করেছি। এইসব জায়গাগুলো দেখবার জন্য প্রচুর লোকজন আসে। তারপরে আমরা চলে এসেছি, এটা হচ্ছে আমাদের চকবাজারের পোস্ট অফিস। বিকেল 4টে বাজে, মানে এত ফাঁকা, কিন্তু এই সময়ই 4টে থেকেই আপডেট করার কাজ হয়, তাই এসেছে। এখানে একটা ছোট্ট কুকুর বাচ্চা, তার একটুখানি সে মানে গলার কাছে তাকে কিছুতে কামড়ে দিয়েছে দেখে এই পোস্ট অফিসের লোকেরাই তাকে একটা বক্সের মধ্যে করে রেখে দিয়েছে। এই দেখুন কি কষ্ট পাচ্ছে বেচারা, ওকে একটুখানি আদর টাদর করলাম আর করে তারপরে আবার বাড়ি চলে গেছি। বাড়িতে আবার কিছুক্ষণ সময় কাটিয়ে আবার সন্ধেবেলায় বেরিয়েছি। সন্ধেবেলায় বেরিয়ে এই চপের দোকানে এসেছি। আর এই রকম শীতে ঠান্ডায় এই চপের দোকানকে অগ্রাহ্য করে যাওয়ার মতন মানে ক্ষমতা বাঙালির নেই আর কি। তো এখান থেকে চপ কিনে খেলাম আমরা কর্তাগিন্নি দুজনে, একটা করে মাংসের চপ, একটা করে ভেজিটেবল চপ। দুর্দান্ত ছিল, খুব ভালো লাগলো। এসেছি অ্যাকচুয়ালি ডাক্তার দেখাতে, চপ টপ খেয়ে তারপর ডাক্তারের কাছে এসেছি। এই ডাক্তারকে আমরা দেখাই, এ হচ্ছে সোমনাথ দাস, খুবই ভালো জেনারেল ফিজিশিয়ান, খুবই ভালো আর কি। উনি আমাদের জন্য খুবই ইয়ে। এই যে ডাক্তারবাবু চলেও এলেন, উনি চুচড়ো হসপিটালেরও ডাক্তার, খুব ভালো আমাদের, মানে আমাদের খুব আর কি ওনার সঙ্গে। আর এই হচ্ছে, এটা হচ্ছে এই ডাক্তারবাবুর বাবা। আমরা যখন ছোটো ছিলাম তখন এই পিয়ার দাসের কাছে দেখাতাম, এখন তো উনি নেই, বেঁচে নেই, তো এই সোমনাথদার কাছেই আমরা দেখাই। ওনার ছেলে এখন ডাক্তার। তা তারপর চলে এসেছি টপিক্যালের ওষুধের দোকান। এগুলো সব আমার ছোটোবেলার আর কি। এই কাকু আমাদের সেই বাবার সমবয়সী আর কি, এখনও কাকুকে দেখে খুব ভালো লাগে। তারপরে কোনো একদিন গেছিলাম, মানে কবে যে কী কোথায় গেছি জানা নেই, টুকরো টুকরো আর কি ক্লিপিংসগুলো রয়েছে, তাই ভাবলাম একটা ভিডিও বানাই। এটা আমরা নৈহাটি যাচ্ছি লঞ্চে চেপে চুচড়ো থেকে। এই ছোট্ট বাচ্চাটা অনেকক্ষণ আমার দিকে তাকিয়েছিল, যেই আমি ভিডিও করছি অমনি অন্যদিকে তাকিয়ে আর কি ফেলেছে। তো লঞ্চে করে যাচ্ছি নৈহাটি, আর ওখানে পুজো টুজো দিয়ে তারপরে এখানে এত ঠান্ডা, তো একটা টুপি কিনবো বলে টুপির দোকান থেকে টুপিও কিনে নিলাম। আর এই দেখুন বক ফুল, তারপরে কুমড়ো ফুল সব বিক্রি হচ্ছে, কিন্তু আমি তো রান্না করার সময়ই পাচ্ছিলাম না, সেই জন্য আর এগুলো কিনিনি, নাই কিনে নিতাম। তো লাঞ্চ করব পুজো দিয়ে, বড় মার কাছে পুজো দিয়ে এখানে চলে এসেছি স্বদেশ কেবিন বলে নৈহাটির। আর এখানে আমাদের কেবিনে বসতে দিয়েছে, কারণ বাইরে বসার জায়গা নেই। আর কেবিনে বসলে কীরকম একটা প্রেমিকা প্রেমিকা ভাব আসে না, কলেজ লাইফে দেখতাম এরকম কেবিনে বসে বসে প্রেমিক প্রেমিকারা একান্তে নিজেদের মতন করে সময় কাটাতো, বেশ একটা ভালো ফিলিংস আসছে। আমার বর তো ব্যস্ত যথারীতি তার অফিসের কাজে। বাইরে দেখুন লোকজন, অনেক লোকজন রয়েছে, বসার জায়গা নেই দেখে আমাদেরকে বললো আপনারা কেবিনেই বসুন। তো দুজনে আমরা চিকেন ভাতের অর্ডার দিয়েছিলাম, ডাল, আলু ফুলকপি, আলু ভাজা আর চিকেন দিয়ে আমরা লাঞ্চ করেছিলাম। ভালোই খাবারটা ছিল। এটা নৈহাটির স্বদেশ কেবিনের কথা মানে আর কি দেখাচ্ছি। এরকম প্রচুর ব্যস্ততার মধ্যে আমাদের এবারের ছুটিটা আর কি কেটেছে, কোথাও সেভাবে বেড়াতে যেতে পারিনি, ওয়েদারও বাজে ছিল। আর এটা হচ্ছে নৈহাটি স্টেশন, এখানে বসে আছি। খাওয়া দাওয়া শেষে একটু টক দই খাবো, হাজব্যান্ড খাবে না কারণ হাজব্যান্ডের প্রচুর ঠান্ডা লেগে গেছে। তো আমি টক দই খেয়ে এইরকমভাবেই আমাদের গোটা ছুটিটা আর কি কাজে কাটিয়ে দিয়ে তারপর চলে এসেছি ফের তালচেরে উড়িষ্যা।